একটা নিউ বাইক কিনতে গেলে এরকম হোন্ডা হর্নেট স্পেশাল এডিশন এই বাইকটা কিনতে গেলে প্রায় দুই লাখ বিশ হাজার টাকা লাগবে। আর এই বাইকটা এই দুই হাজার পঁচিশে যদি কেউ কিনতে চায় তাহলে তার জন্য কেমন হবে? বাইক কিনা বেচা সব আপনার কাছে, আপনি যদি বুঝে শুনে ভালো বাইক কিনতে পারেন তাহলে তো বেস্ট। একটা বাইক এক হাতে চালালে দুই বছর হোক তিন বছর হোক ঠিকঠাকভাবে এক হাতে চালায়, আর ওই বাইকটা যদি এক লাখ পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ সত্তর হাজার টাকায় যদি আপনি সেকেন্ড হ্যান্ড একটা বাইক কিনতে পারেন ফ্রেশ কন্ডিশনের বাইক, তাহলে আপনার জন্য বেস্ট। আর যদি এর থেকে একটু দাম বেশিও পড়ে, বাইক যদি ফ্রেশ থাকে, বাইক যদি নিউ থাকে, আপনি যদি নিউ বাইক কেনেন তাহলে ফ্রেশভাবে আপনি ঠিকঠাকভাবে দুই এক বছর অনায়াসে চালাইতে পারছেন। আর আপনি যদি একটু লো কোয়ালিটির বাইক আপনি কেনেন তাহলে কিন্তু ওই বাইকে আপনার টাকা খরচ হইতে হইতে আপনার রুহু বাইরে যাবে। আর যদি আপনি নিউ বাইক কেনেন তাহলে আপনার দামটা একটু বেশি পড়বে, আর সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে আপনার দামটা একটু কম হবে, আর বাইকের টুকিটাকি একটু সমস্যা থাকবেই। যখন আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন একর ফ্রেশ কিন্তু আপনি পাবেন না, কোনো জায়গায় কোনো স্পট, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্ছেদ আপনার থাকবেই। সেকেন্ড হ্যান্ড বাইক আপনি যদি কিনতে চান তাহলে যে কোনো একদিক দিয়ে আপনি হয়তো টাকার দিক দিয়ে বেশি যাবেন, নাই টাকার দিক দিয়ে একটু কম যাবেন। আর আপনি বাইকের দিক দিয়ে একটু ফ্রেশ পাবেন আর একটু আনফ্রেশ পাবেন। মানে টাকা যত ভালো হবে আপনার পণ্যটা বা আপনার বাইকটাও তত ফ্রেশ হবে, আর টাকা যত কম হবে তত আপনার জিনিসটা একটু খারাপ হবে। এই দুই হাজার পঁচিশের শেষের দিকে এরম দেড়শো সিসির একটা বাইক আপনি যদি এক লাখ পঞ্চাশ হাজার টাকায় কিনতে পারেন তাহলে আপনার জন্য বেস্ট।